সামনেই শারদোৎসব। এই শারদোৎসবের কথা মাথায় রেখেই প্রতি বছরের মতো শুরু হলো সৃষ্টি এক্সিবিশন। M S multifunctional group এবং এম এস ফ্যামিলি ফেসবুক গ্রুপের আয়োজিত সৃষ্টি প্রদর্শনী হচ্ছে গড়িয়াহাটের বৃন্দাবন ব্যাংকুয়েট এসি হলে। এই প্রদর্শনী চলবে আগামী রবিবার পর্যন্ত, প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত। প্রদর্শনীতে প্রধান অতিথি হিসেবে ছিলেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। এখানে মিলবে একই ছাদের তলায় জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, ঘর সাজাবার বিবিধ জিনিস। এছাড়াও রয়েছে খাবারের বিভিন্ন স্টল। এই প্রদর্শনীর অন্যতম কর্ণধার মালিনী সেন জানান, এবারের এই প্রদর্শনীতে মোট পঞ্চাশটির বেশি স্টল জায়গা পেয়েছে। এবছর দশমতম বর্ষে পদার্পণ করল সৃষ্টি এক্সিবিশন। এই প্রদর্শনীতে থাকছে নানা ধরনের পণ্য, এক ছাদের তলায় পাবেন যাবতীয় জিনিস। তাই দেরি না করে পুজোর শপিং সম্পূর্ণ করতে চলে আসুন সৃষ্টি এক্সিবিশনে।
থেকে খুশির কিছু হতে পারে না, স্পেশালি আমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি তাতে এরকম এক্সিবিশনটা যে অর্গানাইজ করতে পেরেছে, তার থেকে সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে আমাদের জন্য যে অ- অপা ম্যামকে পেয়েছি। মানে অনেক দিনের ইচ্ছে, মানে সৌভাগ্য মনে হচ্ছে ওনাকে পেয়ে। উনি যে আসলেন, সময় দিতে পারলেন, আহ, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি এত সবাই পাশে থেকেও, যে নিজের কাজ ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের কাছে এসছেন, আমরা ভীষণভাবে অনার্ড। আর আহ, আহ, সৃষ্টি আহ, সৃষ্টি এক্সিবিশন তেরো চোদ্দ পনেরো সেপ্টেম্বর বৃন্দাবন ব্যাঙ্কোয়েট গড়িয়াহাটে হচ্ছে। আহ, নিজে মহিলারা অনেক আহ, নিজে চেষ্টা করে অনেকেই এগিয়ে এসছে এরকম সিচুয়েশনেও। তো প্লিজ আসবেন, ওদের সাপোর্ট করবেন।
কতগুলো স্টল আছে এবং কত- কটা অবধি চলবে?
ফিফটি প্লাস স্টল, বারোটা থেকে দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি চলবে।
কত বছর পড়লো এই?
এই এক্সিবিশন আমরা টু থাউজেন্ড টুয়েলভ থেকে করে আসছি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, দশ বছরের বেশি হয়ে গেল।
বিশেষ করে ভালো লাগছে মহিলাদের পরিচালিত বলে, এবং মহিলাদের পরিচালিত হলেও পুরুষদের পুরুষদের ভূমিকা অনেকই থাকে, তো সেখানে মহিলা পুরুষ সবাইকে সমান সমান দরকার, কিন্তু যেহেতু মহিলারা এটা করছেন তাই খুব ভালো লাগছে। এবং দারুণ একটা সম্ভার নিয়ে সবাই এসছেন, প্রত্যেকে প্রত্যেকের মতো করে পসার সাজিয়েছেন। এরকম একটা এক্সিবিশন পুজোর আগে হচ্ছে, এগুলো তো কাম্য যে পুজোর আগে এরকম এক্সিবিশন হবে, মানুষ আসবেন, তাদের এখানে শুধুমাত্র যে কিনতে আসা নয়, এরকম একটা জায়গায় এলে তাদের ভালোও লাগবে, এত কিছু আছে। সুতরাং আমাদের সবার কাছে এটা কাম্য। সুতরাং এটা যে পুজোর আগে হচ্ছে এবং মালিনী যে এটা ব্যবস্থা করেছে, সেজন্য আমার খুব ভালো লেগেছে।
Bureau report, Channel ten.